মুসলমান সজাগ, সচেতন, কোনো অবস্থায় ইয়াহুদির গোষ্ঠী গোলা পানিতে মাছ শিকার করতে যেন না পারে, পানি গোলা করি নিজেদের স্বার্থ হাসিল করতে যেন না পারে, কোনো দালালকে এই কাজে ব্যবহার যেন করতে না পারে। বাংলাদেশের মুসলমান ইয়াহুদির কোন দালালকে সমর্থন যেন না করে। বর্তমানেও মনে হয় যেন কোরমা খাজুর, মনে হয় যেন বিরাট বন্ধু, মনে হয় যেন বিরাট শুভাকাঙ্ক্ষী, মনে হয় যেন বিরাট হিতাকাঙ্ক্ষী, মনে হয় যেন দেশ এবং জাতির কল্যাণকামী। আসলে কিন্তু ইয়াহুদির এজেন্ট, আসলে ইয়াহুদির এজেন্ট। একটু নুনের থেকে চুন খসলে ঢাকার উপরে বোম মারতে একটু দ্বিধাবোধ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া বানি ইসরাঈল উযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম। ইয়া বানি ইসরাঈল, ইয়া এটা আরবি গ্রামারের ভাষায় হরফে নেদা, অর্থাৎ সম্বোধনের শব্দ, ডাকার শব্দ। আমাদের বাংলায় বলি আমরা হেই, একদম নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এই মিয়া। আমরা সম্বোধন করি একজনের একজনে ডাকি, হে হে ভাই। এটা আরবিতে কয় ইয়া বনি ইসরাইল। এই বনি শব্দটা এটা ইবনুন থেকে আসছে, ইবনুন থেকে। ইবনুন অর্থ ছেলে, সন্তান। আরেক আরেকটু ব্যাপক অর্থে বংশধর, আওলাদ। তা আরবি গ্রামার আপনারা বুঝবেন না, এখানে বনির মধ্যে ইয়া কোথার থেকে আসলো এটা আলেম তালেবে আলমদের বুঝার বিষয়, এই জন্য বললাম না। আপনারা শুধু এতটুক বুঝেন, আমাদেরকে বনি আদম বলা হয়। কি বলা হয়? বনি আদম। তো বনি আদম শব্দের অর্থ কি বলেন? বনি আদম আদমের সন্তান, আদমের আওলাদ, আদমের বংশধর। আপনারা আমাকে একটু বলেন, আপনারা কি আদমের বংশধর না বানরের বংশধর?
এখন আমাদের দেশে তো মানুষ কতগুলো আছে, এরা বলে মানুষ নাকি বানরের আওলাদ বলে। জি, মানুষ নাকি কিসের আওলাদ? বানরের আওলাদ। বানরের আওলাদ যে বলে সে হইতে পারে, আমরা কিন্তু বানরের আওলাদ না, আমরা আদমের আওলাদ। কার আওলাদ? আদমের আওলাদ। তো বনি আদম অর্থ যদি আদমের আওলাদ, আদমের সন্তান, আদমের বংশধর হয়, এবার বলুন বনি ইসরাইল অর্থ কি? ইসরাইলের আওলাদ, ইসরাইলের সন্তান, ইসরাইলের বংশধর। তো এখন আদমেরও তো আমরা সবাই চিনি আলাইহিস সালাম, উনি আমাদের আদি পিতা। ইসরাইল উনি কে? ইসরাইল এটা ইব্রানি ভাষার একটা শব্দ, গায়রে আজমি, গায়রে আরবি, অনারবি একটা শব্দ ইসরাইল। ইসরা শব্দের অর্থ হইল আব্দুল আরবিতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে বলছেন, ফাজাবরুন ওয়া মিকুন ওয়া সারাফুন আব্দুন ওয়া ইলুন আল্লাহ। এটা বুখারী শরীফের ইবারত। ইসরা শব্দের অর্থ হইল আব্দুন, আর ইলুন হইল আল্লাহ। ইব্রানি ভাষায় ইসরাইল, আরবি ভাষায় আব্দুল্লাহ, বাংলা ভাষায় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা। এই ইসরাইল এটা হযরত ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম, ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম। কেউ কেউ বলে, সমস্ত মুফাসসিরিন না, কেউ কেউ বলে যে আমাদের নবীজি ছাড়া আর কোন নবীর একাধিক নাম নাই, শুধু ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম আছে, দুইটা নাম আছে, আর কোন নবীর একাধিক নাম নাই। কয়েকজন নবীর একাধিক নাম দেখতে দেখা যায়, কিন্তু আসলে সেগুলা নাম না, সেগুলা সিফাত। তো হযরত ইয়াকুব আলাইহিস সালামের দ্বিতীয় নাম ইসরাইল। তো আদম আলাইহিস সালামের সন্তানদেরকে যেমনিভাবে বনি আদম বলা হয়, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে, বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়, বনি ইসরাইল। এখানে আমাদের একটা জিনিস বুঝার আছে, এই বনি ইসরাইল বনি ইসরাইল যে মানুষগুলা, এগুলার মধ্যে হাজার হাজার নবী দুনিয়াতে আসছে, হাজার হাজার। ওনাদেরকে আম্বিয়ায়ে বনি ইসরাইল বলা হয়, আম্বিয়ায়ে বনি ইসরাইল। তার মধ্যে দুইজন নবী বেশি প্রসিদ্ধি লাভ করছে। একজন হইল তাওরাত কিতাবের মালিক, আরেকজন হইল ইনজিল কিতাবের মালিক। তাওরাত কিতাবের মালিক হইলেন হযরতে মুসা আলাইহিস সালাম, আর ইনজিল কিতাবের মালিক হইল হযরতে ঈসা আলাইহিস সালাম। এই দুই উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মত, এদের নাম হইল ইহুদি, আর ঈসা আলাইহিস সালামের উম্মত, এদের নাম হইল খ্রিস্টান। এদের নাম কি? খ্রিস্টান। কোরআনের মধ্যে আল্লাহ পাক এদের দুই দলকে আরো দুইটা নামে আখ্যায়িত করছেন। এক দলকে আখ্যায়িত করছেন আল মাগদুবি আলাইহিম, আরেক দলকে আখ্যায়িত করছেন আদ-দাল্লিন। বুঝে থাকলে বলুন, এই দুইটা শব্দ আপনারা কোরআন শরীফের মধ্যে পাইছেন? পড়েন কোথায়, কোন সূরায়? সূরায়ে ফাতিহায়। মাশাআল্লাহ। গায়রিল মাগদুবি আলাইহিম পড়েন তো? এই আল মাগদুবি আলাইহিম কারা? ইয়াহুদি। আল মাগদুবি আলাইহিম কারা? ইয়াহুদি। ওয়ালাদ-দাল্লিন, এ আদ-দাল্লিন কারা? এরা হইল খ্রিস্টান। এরা হইল কি? খ্রিস্টান। ইয়াহুদি আর খ্রিস্টান, এদের যৌথ নাম, সমন্বিত নাম হইল বনি ইসরাইল। সমন্বিত নাম বনি ইসরাইল। এখন বুঝে থাকলে বলুন, এই বনি ইসরাইল আমাদের বর্তমান যুগে আছে না নাই? কারা তারা? ইয়াহুদি আর খ্রিস্টান। ইয়াহুদি আর খ্রিস্টান। এই বনি ইসরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল নি? যেই যুগে কোরআন নাজিল হইছে ওই যুগে বনি ইসরাইল ছিল নি? কারা তারা? ইয়াহুদার খ্রিস্টান। এদের দুই দলের মধ্যে নিকৃষ্টতম চরিত্রের অধিকারী হল ইয়াহুদি। নিকৃষ্টতম চরিত্রের অধিকারীকে ইয়াহুদি। মিথ্যা বলার ওস্তাদ, মিথ্যা বলার ওস্তাদ, ষড়যন্ত্র করার ওস্তাদ, মানুষ খুন করার ওস্তাদ, মানুষ মারিয়া ইনাইয়া বিনাইয়া দায় দায়িত্বটা অন্যের ঘাড়ে চাপাইয়া দেওয়ার ওস্তাদ ইয়াহুদি। এদের সূচনার যুগ হযরত মুসা আলাইহিস সালামের যুগ। ওই যুগে ইয়াহুদিদের যে অভ্যাসগুলা ছিল, এ একটু আগে যে আমি বললাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ইয়াহুদিদের মধ্যে ওই অভ্যাসগুলা ছিল এবং বর্তমান যুগের ইয়াহুদিদের মধ্যে এই অভ্যাসগুলা আছে। এখনো ইয়াহুদিদের মধ্যে এই অভ্যাসগুলা কি আছে? ইয়াহুদি গোষ্ঠী মানুষের ধোকা দেওয়ার ওস্তাদ। ধোকা দেওয়ার কি ওস্তাদ। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, বিশেষ করে মুসলমানদেরকে ধোকা দিয়া নিজেদের স্বার্থ হাসিল করার ওস্তাদ। একটু আপনারা যদি খেয়াল করেন, বাংলাদেশের মুসলমানেরা একটু যদি খেয়াল করেন, আপনাদের চোখ খুলে যাবে। বর্তমানেও এই ইহুদির গোষ্ঠী, এই ইহুদির দালালেরা বাংলাদেশের মুসলমানকে ধোকা দিয়া নিজেদের স্বার্থ হাসিল করার পায়তারায় লিপ্ত। বর্তমানেও বর্তমানেও মনে হয় যেন কোরমা খাজুর, মনে হয় যেন বিরাট বন্ধু, মনে হয় যেন বিরাট শুভাকাঙ্ক্ষী, মনে হয় যেন বিরাট হিতাকাঙ্ক্ষী, মনে হয় যেন দেশ এবং জাতির কল্যাণকামী। আসলে কিন্তু ইহুদির এজেন্ট, আসলে ইহুদির এজেন্ট। একটু নুনের থেকে চুন খসলে ঢাকার উপরে বোম মারতে একটু দ্বিধাবোধ করবে না। আর বেশি বললাম না, আর বেশি বললে আমার তফসিরের ব্যাঘাত হবে। মুসলমান সজাগ, সচেতন, কোন অবস্থায় ইহুদির গোষ্ঠী গোলা পানিতে মাছ শিকার করতে যেন না পারে, ফানি গোলা করি নিজেদের স্বার্থ হাসিল করতে যেন না পারে, কোন দালালকে এই কাজে ব্যবহার যেন করতে না পারে। বাংলাদেশের মুসলমান ইহুদির কোন দালালকে সমর্থন যেন না করে।